প্রিয় বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি প্রশ্ন নিয়ে, যা হচ্ছে বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ দাখিল ষষ্ঠ শ্রেণীর কুরআন মাজিদ ও তাজভিদ। এবং ভিডিও শুরুতেই কিন্তু তোমাদের জন্য রয়েছে একটি ডিসক্লেমার, যা হচ্ছে ভিডিওটা কিন্তু তোমরা তোমাদের নিজের একান্তে দেখবা, তোমাদের পরিবারের বড় কাউকে দেখাবে না, কারণ ভিডিওটা হচ্ছে পুরোপুরি ইলিগাল। তবুও আমরা তোমাদের সাহায্যার্থে এটা পাবলিশ করতেছি। এটা কিন্তু প্রশাসনের থেকে কোনো কোনো অনুমতি নেই, তাই তোমরা ভিডিওটা দেখলে তোমাদের নিজ দায়িত্বে দেখবা। এবং আমরা প্রথম থেকে যদি শুরু করি, এখানে হচ্ছে সৃজনশীল প্রশ্ন, মান পঞ্চাশ। এখানে তোমাদেরকে বলা হয়েছে ডান পাশের সংখ্যা পূর্ণমান জ্ঞাপক, নিচের উদ্দীপকগুলো মনোযোগ দিয়ে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর দাও। কুরআন মাজিদ হতে যে কোনো পাঁচটি এবং তাজভিদ হতে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে এখানে দিতে হবে, যা তোমাদেরকে ভিডিওতে মাঝ ভিডিওর মাঝখানে বুঝিয়ে দিব। তো আমরা প্রথমে শুরু করি ক, কুরআন মাজিদ মান হচ্ছে পঞ্চাশ। তো এখানে যেমন বলা হয়েছে তোমাদেরকে প্রথমে এক নম্বর প্রশ্ন, এখান থেকে কুরআন মাজিদ থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে তোমাদেরকে এক নম্বর একটু উদ্দীপক দেওয়া রয়েছে, যা থেকে তোমরা খুব সহজে প্রশ্নগুলোর উত্তর দিতে পারবা, তোমাদের সাহায্যে আসবে। দেখতে পারো, তোমাদের যাদের প্রয়োজন তারা কিন্তু খাতা কলম নিয়ে বসে নোট করে নিবা এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার দিবা এবং কষ্ট করে লাইক, কমেন্ট এবং একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিবা। তো দুই নম্বরে কিন্তু সেম একটি উদ্দীপক রয়েছে, চারটি প্রশ্ন রয়েছে, যা তোমাদের সবগুলো লিখতে হবে। উদ্দীপক থেকে তোমরা কিন্তু সহায়তা নিতে পারবা, যেটা হচ্ছে গ এবং ঘ, এই দুইটা। তোমরা কিন্তু ভিডিওটা একটু থামাইয়ে থামিয়ে দেখবা এবং স্কিপ করবা না। এখানে প্রথম পেজে কিন্তু তোমাদের পাঁচটা প্রশ্ন দেওয়া রয়েছে। এমনকি প্রথমে বলেছিলাম কুরআন মাজিদ থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা এখন দ্বিতীয় পেজে, সুন্দর আমরা দ্বিতীয় পেজে এখানে রয়েছে ছয়, সাত এবং এগুলা, এই দুইটা। দু সাতটার প্রশ্ন থেকে কিন্তু তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান হচ্ছে পঞ্চাশ।
তোমরা কিন্তু স্কিপ ছাড়া পুরো ভিডিওটাই মনোযোগ সহকারে দেখবা। তো আমরা এখন কুরআন মাজিদ শেষে এখন চলে আসলাম তাজবিদ, যা আগেই বলেছিলাম। এখান থেকে তাজবিদ থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান হবে দশ। এখানে তোমাদের দুইটি প্রশ্ন দেওয়া হয়ে রয়েছে, আট এবং নয়। এখান থেকে যে কোনো একটি প্রশ্ন তোমরা দিয়ে দিবা। এবং নিচে দেখা যাচ্ছে খ, অর্থসহ সূরার অংশবিশেষ মুখস্থ লিখুন, যা কিন্তু তোমাদের মুখস্থ সূরা লিখতে হবে অর্থসহ। এখন যেমন বলেছি এখানে দশ নাম্বার দেওয়া হয়েছে, দশ নাম্বারে লেখা রয়েছে নিচে যে কোনো একটি সূরা অর্থসহ মুখস্থ লেখো। তোমাদের কিন্তু অর্থসহ মুখস্থ লিখতে হবে। এখানে কিন্তু সূরা মাউন এবং সূরা নাসর দেওয়া রয়েছে, তোমরা যেটা পারবা সেটা লিখে দিবে অর্থসহ। আমরা চলে আসলাম তিন নাম্বার পেজে। তিন নাম্বার পেজে রয়েছে দুই বহু নির্বাচনী অভিজ্ঞা, মান তিরিশ। এগুলো হচ্ছে এমসিকিউ অর্থাৎ নৈবিত্তিক, যা তোমাদেরকে তিরিশ তিরিশটা তিরিশটাই লিখতে হবে এবং তিরিশটার মান হচ্ছে তিরিশ। এখন তোমাদের সহজ করার জন্য আমরা উত্তরগুলো সঠিক উত্তরগুলো দেখাই দিয়ে দিয়েছি, তোমাদেরকে উপর থেকে দেখায় ভালো করে। তোমাদের যদি একটু কষ্ট হয় তাহলে ভিডিওতে থামিয়ে দেখতে পারো। চলে আসলাম চতুর্থ পেজে। চতুর্থ পেজে দেখা যাচ্ছে এমসিকিউ শুরু হচ্ছে নাম্বার চোদ্দো থেকে তিরিশ পর্যন্ত। এখানে কিন্তু সবগুলো আমরা সঠিক চিহ্ন দিয়ে দিয়েছি, তোমাদের আর কষ্ট করে খুঁজে বের করতে হবে না। এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি গাইডে পেয়ে যাওয়া খুব সহজেই। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।